So hey guys, welcome back to my channel. বন্ধুরা, আজ থেকে ঠিক 12 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম রিয়ান পরাগকে নিয়ে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা আপলোড করার সময় আমি কোনোদিনও ভাবিনি যে রিয়ান পারাগ আমার ভিডিওটা দেখবে। মানে অ্যাকচুয়ালি আমি এই কথাটাই কোনোদিন ভাবিনি যে রিয়ান পারাগ বাংলা বোঝে। মানে অ্যাকচুয়ালি রিয়ান পারাগ এখন এরকম পারফরমেন্স করছে যে সবাই তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। তো আমিও তাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তো মাত্র 1.8K views সেই ভিডিওটাই। তারপরেও রিয়ান পারাগ সেই ভিডিওটা দেখেছে এবং রিয়ান পারাগ আমার লাইভে এসেছে এবং কমেন্টও করেছে যে সেই ভিডিওটা আমার খুব ভালো লেগেছে এবং তোমাকে আমি ইনভাইট করতে চাই 16 তারিখের আইপিএল ম্যাচে, মানে 16 তারিখে কেকেআর সাথে রাজস্থান রয়্যালসের খেলা আছে ইডেন গার্ডেন্সে, তো তোমাকে আমি ইনভাইট করতে চাই। তো আমি প্রথমত সেই লাইভের মেসেজটাকে দেখি এবং আমি বিলিভ করিনি, কারণ দেখো রিয়ান পরাগের নামে অনেকেই ফেক অ্যাকাউন্ট খুলে থাকতেই পারে, কারণ এত বড় একজন স্টার, এখন সবথেকে স্টার প্লেয়ার, এখন খুব নাম করা, এখন খুব ট্রেন্ডিং প্লেয়ার, তো তাকে নিয়ে অন্যান্যরা অ্যাকাউন্ট খুলে থাকতেই পারে। তো আমি খুব একটা বিলিভ করিনি, বাট সে সেই লাইভে আরেকটা কমেন্ট করেছিল যে আমি তোমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছি, তুমি একটু চেক করো। বাংলাতেই লিখেছিল। এবার আমি বিলিভ করিনি যে সে বাংলা বলতে পারে, বাট অসমিয়া ভাষা কিন্তু বাংলার মতোই, মানে খানিকটা বাংলার মতোই। তো আমি তখন খুব একটা বিলিভ করিনি। তো যখন আমি লাইভটা শেষ করে ইনস্টাগ্রামটা ওপেন করি তখন জাস্ট আমি শকড হয়ে যাই, জাস্ট শকড। মানে একটা ব্লু টিক থেকে রিয়ান পরাগের মেসেজ আসে। তখন তো ভাই আমি একদম কি বলবো আকাশ থেকে পড়লাম যে রিয়ান পরাগের মতো একজন প্লেয়ার, হ্যাঁ মোটামুটি 6 লাখ 7 লাখ ফলোয়ার্স রয়েছে, সে আমাকে মেসেজ করেছে। তো আমি তো জাস্ট দেখে অবাক। আমি ঘরে দৌড়ে একদম মাকে গিয়ে বললাম প্রথমে রিয়ান পারাগ আমাকে মেসেজ করেছে। খুব একটা বিলিভ করিনি আমি, মানে আমার জাস্ট বিলিভই হচ্ছিল না যে রিয়ান পারাগ সত্যি করে মেসেজ করেছে। আমি বারবার তার অ্যাকাউন্টটা খুলে চেক করছিলাম যে সত্যি কি রিয়ান পারাগ, দেখলাম হ্যাঁ ভাই সত্যি রিয়ান পারাগ আমাকে মেসেজ করেছে। তারপর আমার মাথায় এলো যে লাইভে তাহলে যে ছেলেটা মেসেজ করছিল সেই কি আসলে রিয়ান পরাগই ছিল? তো তখন মানে জাস্ট আমি মানে কি ভাববো আর যে রিয়ান পারাগ সত্যি অ্যাকচুয়ালি আমাকে মেসেজ করতে পারে কি না। তো হুট করে দেখলাম আজকে দুটো সময় রিয়ান পারাগ আমাকে মেসেজ করেছে। বন্ধুরা কি মেসেজ করেছে সেটা তোমরা নিজের চোখেই দেখবে, ঠিক আছে? তো প্রথমে আমি ইনস্টাগ্রামটা ওপেন করে তোমাদের দেখিয়ে দিই রিয়ান পারাগ আমাকে কী মেসেজ করেছে। বন্ধুরা এই যে ইনস্টাগ্রামটা খুললাম, রিয়ান পারাগ দেখতে পাচ্ছ ব্লু টিক লাগানো আছে, রিয়ান পারাগ দেখো কি মেসেজ করেছে, হাই বস, হাই দাদা, কলকাতা আসবো আমি 14তে, মানে 14ই, মানে কালকে আসবে কলকাতায়। এবার আমাকে দাদা বলছে কেন আমি এটা বুঝতে পেলাম না। অ্যাকচুয়ালি হয়তো সে হয়তো ভেবেছে যে আমি তার থেকে বড়, যাই হোক সেটা পরের কথা। কলকাতায় আসবো আমি, আসবো দেখো লিখেছে আসবো, এর মানে বোঝা যাচ্ছে এটা অসমিয়া ভাষা। আসবো আমি 14তে, মানে 14 তারিখে আসবে, কালকে আসবে। তো তারপর লিখেছে come over to the hotel, I will keep some pairs of gloves, hopefully that will be of use. মানে সে আমাকে একজোড়া গ্লাভস দেবে এবং সেটা আমাকে মানে গিফট হিসেবে দেবে। মানে অ্যাকচুয়ালি লাইভেও সে এই কমেন্টটা করেছিল যে দাদা তোমার ভিডিওটা আমার খুবই ভালো লেগেছে, তখন আমি বিলিভ করিনি, বাট এখন বিলিভ হচ্ছে। যাই হোক তারপর আমি তাকে মেসেজ করি আমি কন্ট্যাক্ট করবো কী করে তোমার সাথে, send your number ভাইয়া, হোটেলের লোকেশন। তখন সে আমাকে বলে যে I will tell you, মানে সে আমাকে জানিয়ে দেবে। অ্যাকচুয়ালি আজকে রাজস্থানের ম্যাচ আছে, তাই হয়তো বিজি আছে। মানে আমি গত 4-5 দিন ধরে ভিডিও বানাতে পারছি না, আমার স্ট্যান্ড খারাপ হয়ে গেছে। তো এই যে স্ট্যান্ডটাই ভিডিও হচ্ছে, স্ট্যান্ডটা আমি একজনের কাছ থেকে জোগাড় করে নিয়ে এলাম জাস্ট এই ভিডিওটা বানানোর জন্য। এবং আমি এই মাত্র জাস্ট মাঠ থেকে খেলে এলাম, আমার মুখ চোখের অবস্থা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো, এই মাত্র আমি মাঠ থেকে খেলে এলাম এবং ভিডিওটা তৎক্ষণাৎ বানিয়ে আপলোড করলাম। যাই হোক, আর বন্ধুরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এবং তোমার সকল ক্রিকেট বন্ধুদের সাথে শেয়ার করে থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।